আপনারা দেখছেন Haldibari Times.
বাসন্তী পুজোর মেলায় ঘুরতে এসে ঘটল দুর্ঘটনা। নাগরদোলনার বাকেট ভেঙে নিচে পড়ে আ*হ*ত হলো একটি মেয়ে। ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার ধাপগঞ্জের বাসন্তী মেলায়। ঘটনার সঙ্গে সঙ্গে মেলায় আগত মানুষজন সেখানে জড়ো হয়। মারমুখী জনগণের রোষের মুখে পড়ে নাগরদোলনার কর্মীরা। তবে মেলার কমিটির সদস্যরা এসে পরিস্থিতি সামাল দিয়ে আ*হ*ত অবস্থায় মেয়েটিকে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়।